ঘটনা হচ্ছে, বাদী আইনুল হক অটো নিয়ে বের হয়। অটো নিয়ে বের হওয়ার পরে যাত্রী খুঁজে, যাত্রীর জন্য ওয়েট করে। সুইহারি মোড়ে যাত্রীর জন্য ওয়েট করা কালীন সময়ে একজন যাত্রী আসে। যাত্রী আসার পরে তাকে যাত্রী হিসেবে সে শেখপুরা ইউনিয়ন, এরপরে তারপরে হচ্ছে মির্জাপুর বাস টার্মিনাল, পরবর্তীতে কৌশলে তাকে তোমার সদর হাসপাতাল নিয়ে যায়। সদর হাসপাতালের ওখানে তাকে ওয়েট করতে বলে যে তুমি এখানে থাকো, আমার রোগী আছে। চালাকি করে কিছুক্ষণ পরে আগে তাকে ডেকে নিয়ে সদর হাসপাতালের ভিতরে নিয়ে যায় যে আমার রোগী আছে, একটু আসো, দেখতে হবে। এই কথা বলে পরবর্তীতে দশ পনেরো মিনিট তাকে কালক্ষেপণ করে থাকে। কৌশলে দ্বিতীয় আসামি, তার সহযোগী দ্বিতীয় আসামি সুজন, সে অটোটি ইতিমধ্যে চুরি করে নিয়ে যায়। এরপরে এরপরে বাদী সাত তারিখে ওই মিজানুর রহমানকে এবং অটো শ্রমিক সভাপতি মিলে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে তারা অটো খোঁজাখুঁজির চেষ্টা করে। অটো খোঁজাখুঁজির চেষ্টা করে পরবর্তীতে না পাইয়া থানায় এসে এজাহার দায়ের করে। আট তারিখে এজাহার দায়ের হয়। আট তারিখ থেকে আসামিকে আমি, মিজানুর রহমানকে আসামিকে আমি গ্রেপ্তারে নিজেকে হেফাজতে নিয়ে পরবর্তী তাকে সহ দ্বিতীয় আসামিকে ধরার চেষ্টা করি। চেষ্টা করে তাকে দ্বিতীয় আসামিকে আট তারিখে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদের ভাষ্য অনুযায়ী বিজ্ঞ আদালতে সোপর্দ করি। তাদের ভাষ্য অনুযায়ী পরবর্তীতে তার স্বীকারোক্তি মতে অটো উদ্ধারের চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হয়ে আবার রিমান্ড চাই। একুশ তারিখে রিমান্ড চাই, তেইশ তারিখে রিমান্ড শুনানি হয়। তেইশ তারিখে রিমান্ডে পরবর্তী রিমান্ডে নিয়ে আসে। রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদে তারা অটো চুরির ঘটনায় নিজেদের অকপটে স্বীকার করে। স্বীকারোক্তি মতে ঘাসিপাড়ার মোড়ে এখানে একটি পরিত্যক্ত বাউন্ডারির মধ্যে অটোটি আমি তাদের স্বীকারোক্তি মতো এবং তাদের দেখানোর মতে অটোটি উদ্ধার করি। চুরিকৃত অটোটি উদ্ধার করি, পরবর্তী তাদের থানায় নিয়ে আসি। আজকে রিমান্ড শেষ। রিমান্ড শেষে তাদেরকে আমি বিজ্ঞ আদালতে সোপর্দ করলাম।